Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের দিয়ে আমি সেদ্ধ করে নেব, কারণ যদি মানে ধরে আর কি, সেই জন্য। আর কারো যদি অ্যালার্জির প্রবলেম টবলেম থাকে তাহলে ধরতে পারে, সেই জন্য এইভাবে সেদ্ধ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা ভেজে নিচ্ছি, ভালো মতন ভেজে নেব।
দেখো, তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, একটু জল দিয়ে দিচ্ছি। এটা একদম পেঁয়াজ রসুন ছাড়া করছি। তারপরে দিচ্ছি দেখো ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি হলুদ, তারপরে দিচ্ছি আমি নুন। নুনটা তো আগেও দিয়েছিলাম, আন্দাজ মতন দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো মশলা আমি কমই দিলাম, কারণ আমার জিনিসটা তো কম, খুব বেশি না, সেই জন্যে। দেখো বন্ধুরা, তারপরে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। এটা তো শুকনো লঙ্কাতেই করব।
তো আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি।
হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম, অফ করে একটু টাইম ঢেকে দিলাম। তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার মুখি কচুর রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো করেছো, এইবার আমি কি রকম করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।